হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা কথা বলবো মেগাস্টার শাকিব খানের bpl এ তিনি একটি দল নিয়েছেন, সেটার নাম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। আপনারা এরই মধ্যেই জানেন ঢাকা ক্যাপিটালসে জনপ্রিয় ক্রিকেট তারকা Mustafizur রহমান এবং liton কুমার দাস বাংলাদেশ জাতীয় টিমের ওনারা আছেন এবং বিদেশি অনেক ভালো ভালো প্লেয়ার আছেন। এর থিম সং এরই মধ্যে শুটিং হয়েছে এবং থিম সংটি খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন ঢাকা ক্যাপিটালসের ফেসবুক পেজে। আর এতে পনেরো জন নায়ক নায়িকা সহ আরও মেগাস্টার শাকিব খানও আছে, অংশগ্রহণ করেছে। আর মেগাস্টার শাকিব খান Bangladesh premier League এ এই প্রথম মালিকানাধীন ঢাকা ক্যাপিটালস নামে দল নিয়েছেন। এখন দেখার বিষয় ঢাকা ক্যাপিটালস মাঠে কীরকম পারফর্ম করে। তবে আমার মনে হচ্ছে এবারের bpl টা বিশেষভাবে নজর কাড়বে। মেগাস্টার শাকিব খান যখন মাঠে থাকবেন, তার ফ্যান ফলোয়াররা যখন ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করতে মাঠে যাবে, সেই জন্য বিশেষভাবে একটু নজর কাড়বে। তো সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।